Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class6 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর অঙ্ক থেকে মডেল 5 সলভ করবো। দেখো কি রয়েছে, প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। 1:2a এর ব্যস্ত অনুপাত কি হয়ে যাবে? উল্টে যাবে, ঠিক আছে, কি হয়ে যাবে? 2a:1। সত্য মিথ্যা নির্ণয় করো। 1800 সাল লিপ ইয়ার হবে, এটা হয়ে যাবে মিথ্যা, কারণ এটা দেখো শতাব্দী একটা বছর, কিন্তু এটাকে 400 দিয়ে ভাগ যায় না, 4 দিয়ে ভাগ যাচ্ছে কিন্তু 400 দিয়ে ভাগ যাচ্ছে না, সেজন্য কিন্তু এটা লিপ ইয়ার হবে না। সঠিক উত্তরটি নির্বাচন করো। 625 এর বর্গমূল কি হয়ে যাবে? 625 মিনস কত? 25-এর স্কোয়ার রুট ওভার তোমার উঠে যাবে আর স্কোয়ারটা উঠে যাবে 25 হবে। তো এখানে আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার বি। সত্য মিথ্যা, সমকোণী ত্রিভুজের অন্য কোণ দুটো সূক্ষ্মকোণ হয়? হ্যাঁ সত্য, কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ কত হয়? 90 হলে বাকি দুটো কত হবে? নিশ্চয়ই মানে 90-এর কম হবে, এই তো। এরপর দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। 7/4 কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়ে যাবে? দেখো 7/4 মিনস 7কে আমরা 4 দিয়ে ডিভাইড করব। দেখো এখানে আমি করে দিয়েছি যে 4 1 যা 4, মাইনাস করলে 3 হচ্ছে, আর তোমার পয়েন্ট যেটা 0 নামালাম, 4 7 যা 28, মাইনাস করলে তোমার 20, আর 4 5 যা 20, ঠিক আছে। তো 1.75 মিনস অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। 0.2 সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করো। দেখো সেন্টিমিটার থেকে তোমার মিটারে যখন যাচ্ছি আমাদের কি করতে হচ্ছে, বাম দিকে দু ঘর কিন্তু সরে আসতে হচ্ছে, ঠিক আছে। সেজন্য কিন্তু আমাদের দু ঘর সরে আসতে মিনস 100 দিয়ে ভাগ। আর আমি বলেই দিয়েছিলাম যে একের পিছনে দুটো শূন্য মিনস দু ঘর কিন্তু আমি পিছিয়ে আসছি। দেখো বাম দিকে পিছিয়ে আসছি মিনস দুইয়ের আগে দুটো শূন্য বসে তারপর দশমিক দিতে হবে। 70%কে ভগ্নাংশে প্রকাশ করে লেখো। দেখো 70% মানে কত? 70/100 সমান, দেখো 0 0 কেটে দিলে কত হচ্ছে? 7/10। পরের প্রশ্ন আমাদের কি বলেছে, বৃত্তের সব থেকে বড় জায়গায় কি বলবো আমরা? ব্যাস বলবো। যদি এটা বৃত্ত হয়, এই কেন্দ্র বরাবর যে লাইনটা যাচ্ছে এটাকে আমরা কি বলবো? ব্যাস। আর ওটা হচ্ছে বৃহত্তম জ্যা। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। যেমন ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, সেরকম চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। একটি সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখার সংখ্যা কত হয়ে যাবে? তিনটে, যেহেতু সমবাহু ত্রিভুজের জন্য। যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। যে সকল পূর্ণ সংখ্যার এককের ঘরের অঙ্ক 4 এবং তাদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে? একটা হতে পারে 2, আর একটা হতে পারে কি তোমার 8। এই তো দেখো আমি এখানে করেছি 2 2 যা 4, মিনস 4-এর যখন আমরা বর্গমূল করবো 2 বেরাবে, আর 64 কত 28টা 64 হয়, মিনস 64 আর এই যে 4, ঠিক আছে, মিনস শেষে তোমার এককের ঘরে 2 থাকতে হবে আর 8 থাকতে হবে, তবেই কিন্তু 4 পাওয়া যায় এককের ঘরে, ঠিক আছে। এরপর বলেছে যে 15:9 সমানুপাতি 5:9 সমানুপাতের প্রান্তীয় পদ দুটির গুণফল। দেখো প্রান্তীয় আর মধ্য পদ দুটির গুণফল চেয়েছে এখানে। প্রান্তীয় পদ মিনস দেখো দুটো ধারে যেটা রয়েছে, আর মধ্য পদ মিনস এই যে দ্বিতীয় আর তৃতীয়টা রয়েছে, ঠিক আছে। তো এখানে 15 3 45 হয়ে যাবে প্রান্তীয় পদের গুণফল, আর মধ্য পদ দুটির গুণফল হয়ে যাবে 9 5 45, দুটো কিন্তু একই হয়ে যাবে। সমানুপাতটির প্রান্তীয় পদ দুটির গুণফল ও মধ্য পদটির মানে দুটির গুণফল কি হয়ে যাবে 45 45 একই হয়ে যাবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন কি বলেছে যে 4 বছর 6 মাস 28 দিন থেকে 2 বছর 7 মাস 30 দিন যদি আমি বাদ দিই তাহলে আমরা কত পাবো? এই তো দেখো এটা আমি করে দিয়েছি। দেখো উপরে 28 দিন রয়েছে, নিচে 30 দিন, বিয়োগ কি যাবে? যাবে না, কারণ 28 তো ছোটো 30-এর থেকে। সেজন্য আমরা কি করবো, মাসের থেকে এক মাস নেব। এক মাস মানে কত? 30 দিন, 30 আর 28 যোগ করলে কত? 58, আর 58 থেকে 30 বাদ দিলে হয়ে যাবে 28। তো 6-এর কাছে কোনো 5 মাস পড়ে আছে, কিন্তু নিচে তো 7 মাস রয়েছে, বিয়োগ যাচ্ছে না। এক বছর থেকে দাঁড় নেবো, এক বছর মানে 12, 12 আর 5 যোগ করলে কত? 17, 17 থেকে 7 বাদ দিলে 10 মাস। এবার এখানে কত পড়েছে? 3 বছর, 3 থেকে 2 বছর বাদ দিলে কত হচ্ছে তোমার 1 বছর, ঠিক আছে। এটা হলো। এবার আমাদের বলেছে যে শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে 588কে গুণ করলে গুণফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এর জন্য আমরা এর উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দেখো উৎপাদকে বিশ্লেষণ করলে আমাদের এক জোড়া 2 পাবো আর এক জোড়া 7 পাবো, কিন্তু 3 3 কিন্তু 1 থাকবে। মিনস ওই 3-এর সঙ্গে যদি আমি আর একটা 3 বসিয়ে দিই তবে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাচ্ছে। তো ওটাই আমি লিখবো যে শূন্য ছাড়া এই যে 3, ঠিক আছে, শূন্য ছাড়া 3 ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে 588কে যদি আমি গুণ করি তবে কিন্তু গুণফলটি পূর্ণবর্গ হবে। দেখো 3 স্কোয়ার হলে কি পুরোটাই বর্গ হয়ে যাচ্ছে না, বুঝতে পেরেছো তো? এরপর দেখো 4-এর পরে 5 বলেছে 4:5 সমানুপাতি, এটা স্টার দেওয়া রয়েছে, তোমাকে বসাতে হবে যে এই স্টার চিহ্নতে কি বসবে, is to 100 রয়েছে। তো দেখো is to এই যে আছে না সমানুপাতি মানে কি সমানে রয়েছে, 4/5, আর এই স্টারটাকে আমি ধরেছি এক্স, এক্স বাই 100। এবার তুমি কোনাকুনি গুণ করে না, 5x is equal to 4 into 100 হয়ে যাবে। আমি গুণ করলাম না যেহেতু কাটাকুটি করতে হচ্ছে। এক্স is equal to কী হয়ে যাবে 4 into 100 by 5, 5 2 5 20 যা 100 হয়, তো 24 যা কত হয়ে যাবে আমাদের 80। তো স্টার জায়গাতে কী বসে যাবে তোমার 80, ঠিক আছে। পরে প্রশ্ন দিই। এরপর বলেছে কোনো বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? দেখো বৃত্তের বৃহত্তম জ্যা মানে কি বৃত্তের ব্যাস, আর আমরা জানি কি বৃত্তের অর্ধেক, হ্যাঁ বৃত্তের অর্ধেক না বৃত্তের ব্যাসের অর্ধেক লিখবে, এটা লেখা ভুল হলো। বৃত্তের ব্যাসের অর্ধেক কি হয়? বৃত্তের ব্যাসার্ধ। তো বৃত্তের ব্যাসার্ধ সমান কি হয়ে যাবে? 10 সেমি বাই 2 সমান 5 সেমি, ঠিক আছে। একটি সমকোণী ত্রিভুজ ও একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের মধ্যে দুটি পার্থক্য দেখো কি লিখেছি। সমকোণী ত্রিভুজে যে কোনো একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রির সমান হয়, ঠিক আছে, 90 ডিগ্রি এর সমান 90 ডিগ্রি হয় লিখবে, 90 ডিগ্রি হয়, ঠিক আছে। আর সূক্ষ্মকোণী ত্রিভুজে তিনটি কোণই কি হয়? সূক্ষ্মকোণ হয়। চিত্র লিখেছি দেখো, একটা তোমার 90 ডিগ্রি অবশ্যই হবে, দুটো বাকি দুটো লিখেছি 45 45। আর সূক্ষ্মকোণী ত্রিভুজে তিনটায় তোমার সূক্ষ্মকোণ হবে, তো আমি লিখেছি দেখো একটা 40 আর দুটো হচ্ছে তোমার 70 ডিগ্রি, মিনস দেখো 70 70 140 আর 40 180 হয়, ঠিক আছে। পরের প্রশ্ন চাই। পরের প্রশ্ন আমাদের কি বলেছে দেখো, পরের প্রশ্ন আমাদের বলেছে যে প্রতিসম রেখা কাকে বলে? যে রেখাটি একটি প্রতিসম বস্তুকে সমান দুই ভাগে ভাগ করে তাকে কি বলবো? প্রতিসম রেখা বলবো। আর একটি প্রতিসম ঘনবস্তুর উদাহরণ কি হয়ে যাবে? লুডোর ছকা। এরপর দেখো একটা তোমার দশমিকের গুণ রয়েছে, তোমাদের দেখাই এটা, এই যে দশমিকের গুণ দেখে নাও। প্রথমে আমি 1.21কে 0.5 দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করি তো পেয়েছি কত? 0.605। তার সাথে আবার 5.2 নিচে মাল্টিপ্লাই করলে কত পাচ্ছি আমি? 3.1460, ঠিক আছে। এবার আমরা কোশ্চেন নাম্বার 2-তে যাই। 2 কি বলেছে যে 2123.567 লিটারকে একবার কিলোলিটার, একবার ডেসিলিটার, একবার মিলিলিটারে প্রকাশ করবো। তার আগে তোমাকে কিন্তু যে তোমার কিলোলিটার থেকে মিলিলিটার পর্যন্ত কিন্তু ভালোভাবে হ্যাঁ প্রত্যেকটা স্থান কিন্তু জানা দরকার, নাহলে তুমি কিন্তু অঙ্কগুলো করতে পারবে না, ঠিক আছে। লিটার থেকে তোমার কিলোলিটারে বের করতে হলে কি করতে হয়? 1000 দিয়ে ডিভাইড করতে হয়। দেখো একের পরে তিনটা জিরো মিনস তিনটা মানে ঘর কিন্তু তোমার বাম দিকে এগিয়ে এসে কিন্তু বসবে, মিনস টুর পরে কিন্তু বসে যাবে, তিনটা ঘর এখানে বসে যাবে। ইজিলি তুমি করতে পারবে যে 2.123567 কিলোলিটার হয়ে যাবে। আবার দেখো এটা তোমার যেহেতু লিটার থেকে ডেসিলিটার বলেছে, লিটারের পরে কি ডেসিলিটার হয় তো, মিনস আমি যখন ডান দিকে যাচ্ছি আমাকে কি করতে হবে? গুণ করতে হবে। তো এক্ষেত্রে আমরা 10 থেকে গুণ করবো, 10 থেকে গুণ করলে কিন্তু ডান দিকে এক ঘর কিন্তু এগিয়ে যাবে, যেহেতু একটার পরে শূন্য রয়েছে, ঠিক আছে। তো এখানে 21235.63 হয়ে যাবে, ঠিক আছে, বা 21,235.67 হয়ে যাবে। এরপর বলছে লিটার থেকে মিলিলিটার, দেখো এটাও ডান দিকে যাচ্ছি, আবার তুমি দেখতে পাবে লিটারের পরে কি হয় ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার, তিন ঘর মিনস 1000 দিয়ে কীভাবে মাল্টিপ্লাই হবে। 1000 দিয়ে মাল্টিপ্লাই মানে কি, দেখো ডান দিকে তিন ঘর এগিয়ে যাবে মানে 537, ওর পরেই কিন্তু এটা বসে যাবে। তো এটা কত হয়ে যাবে দেখে নাও, তোমার 21,23,567 মিলিলিটার, ঠিক আছে, দেখে নিয়েছো, ওকে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, 25, 30 ও 45-এর লসাগু বের করতে বলেছে। দেখো তোমাদের একটা লসাগুটা দেখাই, তুমি পরপর করে যাবে তো লসাগু এখানে হয়ে যাবে 400, 50, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে 6 ঘন্টা 18 মিনিটকে 9 দিয়ে যদি ভাগ করি কত মিনিট কত সেকেন্ড পাওয়া যাচ্ছে। দেখো 6 ঘন্টা 18 মিনিটকে যদি আমি মিনিটে বার করি, দেখো 6 ঘন্টা সমান কত মিনিট, 6 গুণিত 60 মিনিট মিনস 360 মিনিট, তার সাথে 18 যোগ করলে কত হচ্ছে 378 মিনিট। এবার 9 দিয়ে ভাগ করতে বলেছে, 9 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর কত হয়ে যাবে 42 মিনিট, ঠিক আছে। দেখো নেক্সট কি রয়েছে আমাদের, 4 ঘন্টা 24 মিনিট আর 6 ঘন্টা 18 মিনিটকে অনুপাতে প্রকাশ করো এবং এটি কি ধরনের অনুপাত তোমাকে বলতে বলা হয়েছে। 4 ঘন্টা 24 মিনিটকে আমরা প্রথমে কি করবো, মিনিটে বার করবো। মিনিটে বার করতে হলে আমাকে ঘন্টাকে মিনিটে বের করতে হলে কি হয়, 60 দিয়ে গুণ করবো, তার সাথে 24 যোগ করবো, 240 যোগ 24 সমান 264। আর 6 ঘন্টা 18 মিনিট সমান কত হয়ে যাবে, একটু আগে যেটা আমরা করলাম, কি করছিলাম, ভাগ করছিলাম না 9 দিয়ে, সেটাই 378 মিনিট কিন্তু বেরাবে। এবার দেখো এটাকে আমরা সমান তোমার অনুপাতে বের করলে 264 is to 378 বের করে করে যাবে, তুমি কত পেয়ে যাবে দেখো। প্রথমে আমি 2 দিয়ে দিয়েছি, তারপর তোমার 3 দিয়ে দিয়েছি, তো 44:63 হয়ে যাচ্ছে। এটা একটা লঘু অনুপাত, যেহেতু তোমার পূর্বপদটা হচ্ছে ছোট রয়েছে, ঠিক আছে, সেই জন্য পূর্বপদ ছোট উত্তরপদ বড়। ওকে, দেখে নিয়েছো। এরপর আমরা যাই যে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 147, বড় সংখ্যাটি ছোট সংখ্যার 3 গুণ। দেখো এটা আমি মডেল 4-এ দেখিয়েছি, 2-এর 3টা একটু দেখে নাও, ঠিক আছে, আর দেখালাম না। একটা সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে তার নাম দাও। দেখো সমদ্বিবাহু বলেছে মানে দুটো বাহু তোমার সমান, আমি এখানে AB আর এসি কে সমান নিয়েছি। এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, দেখো সমান বোঝানোর জন্য এরকম দুটো লাইন টেনে দেবে, সমান বাহু দুটি হয়ে যাবে AB আর এসি হয়ে যাচ্ছে। অসমান কোণ কোনটা দেখো, যখন তুমি এ বি রেখা নিবে ওর হচ্ছে বিপরীত কোণ কি হয়ে যাবে সি, ঠিক আছে, যেটা সমান হবে। আবার এসি এর বিপরীত কোণ কোনটা হয়ে যাবে বি, মিনস আমাদের কিন্তু এখানে যে সি এ বি এই কোণটা কিন্তু অসমানে রয়েছে, তোমাকে ওটাই লিখতে হবে, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন কি বলেছে, 145 ও 232-এর গসাগু নির্ণয় করো, এই গসাগুর সাহায্যে লসাগু নির্ণয় করো। প্রথমে আমরা কি করব, গসাগু নির্ণয় করব। 29 থেকে কিন্তু যাবে, তোমাদেরকে একটু কিন্তু জানতে হবে, এখানে কিছু আমি কি করে বলবো, 29 থেকে কিন্তু এখানে ভাগটা যাচ্ছে, ঠিক আছে। একটু তোমাকে মানে প্র্যাকটিসের মধ্যে রাখলে তুমি মানে করতে পারবে যেটা 29 থেকে যাচ্ছে। তো গসাগু হচ্ছে 29, আর আমরা জানি কি গসাগু গুণিত লসাগু সমান কি হয়, সংখ্যা দুটির গুণফল হয়, মিনস 29 গুণিত লসাগু, কারণ গসাগু এখানে 29, সেজন্য 29 গুণিত লসাগু সমান কত হয়ে যাবে 145 গুণিত 232, বা লসাগু সমান কি ভাগাকারে হয়ে যাচ্ছে 145 গুণিত 232 বাই 29। দেখো 29 আটে হচ্ছে তোমার কত হয়েছিল 232, সেজন্য কিন্তু আমরা সরাসরি কিন্তু লিখতে পারি এটা 29 আটে হচ্ছে তোমার 232। এবার তোমরা গুণ করে নেবে, দেখবে 1160 উত্তর হচ্ছে, ঠিক আছে। একটু দেখে নাও আরেকবার।
ওকে, দেখো এরপরে আমাদের প্রশ্ন রয়েছে যে চাঁদার সাহায্যে 60 ডিগ্রি নাও, ঠিক আছে, তাকে সমদ্বিখণ্ডিত করো। বলে দেওয়া নেই তো তোমার কিসে করতে হবে, আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে অবশ্যই করবো। তুমি এখানে 60 ডিগ্রি না, দেখো এখানে 60 ডিগ্রি নিয়েছি। ওকে, এই 60 ডিগ্রিকে তোমার সমদ্বিখণ্ডিত করার নিয়ম কি ছিল, তোমার এই পয়েন্ট যে এ ওতে বসাবো একটা, মানে বি আর সির উপর একটা চাপ আঁকবো, চাপ আঁকার পর বিতে বসিয়ে তোমার সির পর্যন্ত অর্ধেকের বেশি নিয়ে টানবো, আর এ পাশেও সেম, যে কোনো একটা মাপ নেবে, ঠিক আছে, অর্ধেকের জন্য বেশি টানবে, ঠিক আছে। যখন এভাবে টানতে যাবে দেখবে মিডলে একটা পয়েন্টে তারা কিন্তু ছেদ করছে, সেটাকে তোমরা মানে স্কেলের সাহায্যে কিন্তু অ্যাড করে দেবে। নাম দিয়েছি এখানে কি এডি, এখানে CAB 60 degree আর CAD আর DAB এরা দুটো কি ইকুয়াল হবে, আর এদের মান কত হয়ে যাবে 30 ডিগ্রি, ঠিক আছে। পরেরটা কি বলেছে, পরেরটা আমাদের বলেছে যে একটা সরলরেখা অঙ্কন করো 8 সেমি, ওই সরলরেখার বাইরে একটা বিন্দু না, সরলরেখার উপর একটা লম্ব অঙ্কন করো। দেখো এখানে কি করব, প্রথমে একটা 8 সেমি স্কেল দিয়ে অবশ্যই নেবো, আর যে কোনো একটা বিন্দু নেব, পি বিন্দু নিয়েছি। এবার পি বিন্দুতে বসিয়ে কি করব, স্কেলের সাহায্যে যে কোনো একটা এবির উপর চাপ আঁকবো, আঁকলাম, আঁকার পর বির এই সাইডে বস করে তুমি একটা নাম দিতে পারো, তো তোমার বলো বুঝতে সুবিধা হবে। তো এখানে আমি পি কিউ দিই, ঠিক আছে। এই কিউতে বসিয়ে কি করবে, কিউতে বসে বাইরের দিকে একটা চাপ টানলে, আবার পিতে বসিয়ে আবার একটা টানবে, টানলে দেখবে একটা মিড পয়েন্ট আসবে, তার সাথে কি করবে সেখানে তার সাথে পি আর ওই যে মিড পয়েন্টটা যেটা বেরোলো খনিচ্ছেদ করলো, ওটাকে আমরা কি করব অ্যাড করে নেব, ঠিক আছে। তো এখানে কি লিখবো আমরা, এখানে বহিস্থ বিন্দু পি থেকে এবি সরলরেখার উপর পি সি একটা লম্ব অঙ্কন করা হয়েছে, ঠিক আছে, দেখে নাও। পরের প্রশ্ন বলেছে স্কেল ও কম্পাসের সাথে 90 ডিগ্রি আঁকো। দেখো এটা কিন্তু বহুবার হয়েছে, 90 ডিগ্রি প্রত্যেক ক্ষেত্রে আসে। যে এক্ষুনি আমরা যেটা সমদ্বিখণ্ডিত করলাম ওটা কিন্তু সেম প্রসেস 90 ডিগ্রি, ঠিক আছে, সেটা তোমার ওই লম্ব অঙ্কন করলাম যেটা আর কি। লাইন ড্র করো, লাইন ড্র করবে, তারপর যে কোনো যে পি বিন্দুতে বসাবে, যে কোনো একটা তুমি চাপ আঁকবে কার উপর, পি আর কিউর উপর টানলে। এবার অর্ধেকের বেশি বসে মানে টানবে, যে কোনো একটা চাপ অবশ্যই টানবে, দুবার টানবে, ঠিক আছে। এবার অর্ধেকের বেশি বসে এখানে একবার টানবে আর এখানে একবার টানবে, টানলে দেখবে এখানটা মিড পয়েন্ট আসবে। এবার সেটাকে তোমরা কি করবে, স্কেল দিয়ে যোগ করে দেবে। এখানে পি কিউ এটা কি হয়েছে, লাইন টানলাম, আর এখানে কিন্তু তোমার কিউ পি আর কিউ, এক সেকেন্ড ডবল বার নাম দেওয়া হয়েছে না, পি কিউ, তো ওটা আমরা নাম দিতে পারি আর, ঠিক আছে। তো এখানে তোমার অ্যাঙ্গেল RPQ সমান 90 ডিগ্রি, ঠিক আছে, ওকে। 5-এর 1-এ দেখো কি রয়েছে, এক ধরনের গহনায় সোনা ও রূপা রয়েছে 4:7 অনুপাতে মেশানো আছে। এইরকম গহনায় 357 মিলিগ্রাম রূপোর সঙ্গে কত মিলিগ্রাম সোনা মেশানো আছে? আমরা কি করব দেখো, সোনা ও রূপার অনুপাত তো পেয়ে গেছি, এখানে দেওয়া রয়েছে যেহেতু, ধরি সোনা আছে 4x আর রূপা আছে 7x। দেখো এখানে তোমার রূপার পরিমাণটা দেওয়াই রয়েছে, তো 7x is equal to 357, x is equal to 357 divided by কি হয়ে যাবে 7 হয়ে যাবে, কাটাকুটি করলে 51, তো x হচ্ছে 51, তো সোনা আছে কি হয়ে যাবে 4x সমান 4 মাল্টিপ্লাইড বাই 51 সমান 204 মিলিগ্রাম, ঠিক আছে, কি রয়েছে সোনা আছে। এরপরটা দেখো কি রয়েছে, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। দেখো এটা একটু বোঝা রয়েছে, একটু মন দিয়ে বোঝার চেষ্টা করো। আমরা কি করবো, প্রথমে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে ওর আমরা লসাগু বের করব। লসাগু বের করতে আমাদের কত এখানে উত্তর বেরিয়েছে 720, ঠিক আছে। এই 720কে আমরা কি করব, যে বলেছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, সেটাকে আমরা কি করব, ভাগ করব। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি একটু লিখে নিবে, ঠিক আছে, আমি প্রথমে করছিলাম একটু কাটাকুটি হয়ে গিয়েছিল। লিখবে যে 5 অঙ্কের বৃহত্তম সমান 5টা 9, ঠিক আছে। 5 অঙ্কের এই বৃহত্তম সংখ্যাকে আমরা কি করব, 720 দিয়ে কিন্তু ডিভাইড করব, ঠিক আছে। 720কে দিয়ে তুমি ডিভাইড করলে আমাদের দেখো ভাগশেষ থাকবে কত, 639। এই 639 যদি না থাকতো এটা একটা কি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত, তাই তো, এটা এক্সট্রা হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা কি করব, 5 অঙ্কের ওই সংখ্যা থেকে 639কে বাদ দেবো। 639কে বাদ দিলে কত তোমার 99,360 এটা পাওয়া যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে বলছে যে উপরের যে সংখ্যাগুলোকে যদি দিয়ে আমি ভাগ করি প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। মিনস আমি যদি 10 অ্যাড করে দিই প্রত্যেক ক্ষেত্রে কি আমার 10 তো ওটা বাড়তি রয়ে যাচ্ছে না, ভাগশেষ থেকে যাচ্ছে, আর ওটাই কিন্তু উত্তরে চেয়েছে। তো আমরা কি করব, 5টা 9 থেকে 639 বাদ দেবো, উত্তর কত হচ্ছে 99,360। ওর সাথে আমরা কি করব, 10 যোগ করব, কত বেরাচ্ছে এখন 99,370। এই সংখ্যাকে যদি আমি 16, 24 ও 36 দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে কত বেরোবে, ভাগশেষ হচ্ছে আমাদের 10 থাকবে, ঠিক আছে। বুঝতে পেরেছো তো কি ব্যাপারটা বললাম? যদি না এই পোর্শনটা থাকতো 0 0 হতো, মিনস কি আমাদের লসাগু 720 বেরিয়েছিল, মিনস প্রত্যেকটা সংখ্যা দিয়ে যে 99,999কে ভাগ যেত, কিন্তু এক্ষেত্রে তো ভাগশেষ থেকে যাচ্ছে। সেই ভাগশেষটাকে যদি আমি বাদ দিই তাহলে নিশ্চয়ই ওটা পূর্ণ সংখ্যা হয়ে যেত। হ্যাঁ, আর সেই পূর্ণ সংখ্যা হলে তো হবে না, আমাকে কি বলেছে প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। 10 যদি আমি অ্যাড করে দিই তাহলে কি যখন আমি ভাগ করতে যাবো সে 10টা বাড়তি পড়ে থাকছে, এই তো এটাই হচ্ছে এরকম। দেখো পরে আমাদের কি বলেছে, তোমার 3 নম্বর কোশ্চেন বলেছে একটি পুকুর সংস্কার করতে যতজন লোক লাগেছে তারা ততদিনই কাজটি সম্পূর্ণ করে 12,375 টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকে দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয় তো কতজন ওই লোক মিলে কাজটা করেছে? আমরা কি লিখবো, ধরি এক্স জন লোক এক্স দিনে কাজ করে মোট 12,375 টাকা পেয়েছে। প্রত্যেকে পার পার্সন কত পারিশ্রমিক কত 55। তো শর্তানুযায়ী কি লিখবো, এক্স গুণিত এক্স গুণিত 55 বাই 12,375 বা এক্স স্কোয়ার is equal to কত হয়ে যাবে, এটা ডিভাইড বাই 55 কাটাকুটি করবে, দেখবে পরে হবে কত 225, বা এক্স is equal to কি হয়ে যাবে root over 225 means 225 is equal to কত হয়ে যাবে 15। তো 15 জন লোক মিলে ওই কাজটা কিন্তু করেছিল। এরপরের প্রশ্ন রয়েছে যে 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো, 8, 15, 20, 25 দ্বারা বিভাজ্য হবে। কি করবো, লসাগু করবো, লসাগু করলে আমাদের বেরাবে কত 600। কিন্তু তুমি একটা জিনিস লক্ষ্য করবে যে এখানে কিন্তু 2 আর 3 কিন্তু এক্সট্রা থাকছে, ঠিক আছে? মিনস আরেকটা যদি 2 থাকতো আরেকটা যদি 3 থাকতো তবে তো পূর্ণবর্গ হয়ে যেত, তাই না? সেজন্য আমরা কি করবো, 600 সাথে 3 দুগুণে 6 কিন্তু গুণ করে নেব, 3600 বেরাবে। তো 4 অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা হবে 3600, যা 8, 15, 20, 25 দ্বারা বিভাজ্য। দেখে নাও একবার, ঠিক আছে? পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে তোমার বাবার বয়স 55 বছর 8 মাস 20 দিন, তোমার কাকার তার চেয়ে তোমার বাবার চেয়ে কত 3 বছর 10 মাস 26 দিনে ছোট বা কম, বয়স কম। তো কাকার বয়স কত তোমাকে বের করতে বলেছে। দেখে নাও আমার বাবার বয়স এত, কাকার বয়স এত, বিয়োগ করে নাও, বিয়োগ করবে দেখবে আমি করে দিয়েছি, ঠিক আছে? আর বোঝাচ্ছি না এরকমভাবে। 48 বছর 9 মাস 24 দিন কিন্তু উত্তর বাড়াবে, ঠিক আছে? দেখে নাও কীভাবে বিয়োগ করতে হয়, তো আগেরটা দেখিয়েছি সেজন্য আর দেখালাম না। এরপরে রয়েছে যে 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে যদি 9 দিয়ে গুণ করি তাহলে আমাদের কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড বেরাচ্ছে তোমাকে বলতে হবে, ঠিক আছে? দেখো গুণ করেছি 36 ঘন্টা 270 মিনিট 162 সেকেন্ড বেরিয়েছে। 162 সেকেন্ড তো হয় না, সেজন্য আমরা কি করবো, এটাকে মিনিট আর সেকেন্ডে বের করবো। মিনিট আর সেকেন্ডে বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে, এই তো। তো 162কে যখন আমরা তোমার 60 দিয়ে ভাগ করবো, কি তোমার 60 দিয়ে কত 120 মিনস 2 মিনিট আর 42 সেকেন্ড থেকে যাচ্ছে, ঠিক আছে? 2 মিনিটকে আমরা কি করব, মিনিটের সাথে অ্যাড করব। 36 ঘন্টা 270 মিনিট যোগ 2 মিনিট 42 সেকেন্ড। 2 মিনিট যেমন আছে তেমন থাকবে, কেন আমি যোগ করলাম না বলে দিচ্ছি, পরে একবারে করবো বলে, because 270 minute তো বলে কিছু হয় না, 60 মিনিট হয়ে থাকে মেনলি। তো আমরা কি করবো, 60 দিয়ে ভাগ করবো। 60 দিয়ে যখন আমরা ভাগ করব, দেখো তুমি এখানে পেয়ে যাবে, হ্যাঁ 4 ঘন্টা 30 মিনিট হচ্ছে, ঠিক আছে? এখানে করে দিয়েছি। তো 4 ঘন্টা 30 মিনিট, আর 4 ঘন্টাকে আমরা কি করবো, 36-এর সাথে অ্যাড করবো, আর এখানে 30 মিনিট আর 2 মিনিটকে যোগ করে নেবো, ঠিক আছে? তো আমাদের কত উত্তর যাবে, 40 ঘন্টা 32 মিনিট 24 সেকেন্ড। দেখে নাও একবার।
ঠিক আছে, দেখে নিয়েছো। মডেলের লাস্ট প্রশ্ন কি বলেছে, 2 মিটার লম্বা বাসের দৈর্ঘ্যের 75 সেমি লাল রং ও বাকি অংশ সাদা করা হয়েছে। বাসের মোট দৈর্ঘ্য ও লাল রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করা, লাল রং করা সাদা রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করা। দেখো এটা আমি মডেল 2-তে দেখিয়েছিলাম, আরেকবার বলে দিচ্ছি। তো 2 মিটার লম্বা বাঁশ মানে কত, 2 গুণিত 1 সমান 200 সেন্টিমিটার। তো বাঁশে মোট লাল রং করা হয়েছে কত, 75 সেমি। তো বাঁশে সাদা রং করা কত হয়েছে, 200 থেকে 75 বাদ দেবো 125 সেন্টিমিটার। এবার বলেছে মোট দৈর্ঘ্য আর বাঁশের লাল রং করা মানে দৈর্ঘ্যের অনুপাত তোমাকে বের করতে বলেছে। তাহলে কত হয়ে যাবে, 200:75 সমান কত হয়ে যাবে 8:3। আর বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত কী হয়ে যাবে, 200 is to কী হয়ে যাবে তোমার সাদা রং কত বেরিয়েছিল 125, ওটা তুমি অনুপাতে বের করবে, দেখবে 8:5 আসবে। ঠিক আছে, এটাই তোমার অঙ্কে রয়েছে। ওকে, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Okay, bye, see you again.